Hello everyone, good morning, welcome back to my channel Barnali vlog. আজকে তোমাদের সাথে সারাদিন ব্লগটা শেয়ার করবো, তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর এই যে দেখতেই পাচ্ছ আমার সোনার অন্নপ্রাশনের প্যান্ডেলের বাস চলে এসছে। তো এই যে সবাই বাজছে, আর আমাদের সকালের খাবার আলু সিদ্ধ ভাত, আলু সিদ্ধ ভাত রান্না করে ফেলেছি। এখন বাবার ও খাবে, আমরা একটু পরে খাবো। আর মার বাবা যাবে আজকে গঙ্গা স্নানে। তো তোমরা তো অনেকেই জানো যারা আমার ভিডিও দেখো যে আমার জেঠি শাশুড়িমা মারা গেছিলো, তো তাদের এক বছর হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো এখন গঙ্গা স্নানে যাচ্ছে, আর আমাদের জন্য জল নিয়ে আসবে, আমরা বাড়িতে স্নান করে নেব। আজকে ষষ্ঠী, তো আমার সোনাকে এই যে ষষ্ঠীর টিপ পরাচ্ছি, কিন্তু পরবেই না। আর ছোটো ছেলে ঘুমাচ্ছে, বড় ছেলে পড়বে না, ভাবছে মা কী করবে। আমি এই যে তোর দৌড় দিয়েছিল ওইদিকে বাগানে, আমি আবার ধরে ধরে আনলাম, কি না কি করবে আমার সাথে মা। তো দেখো আমার সোনাকে কি কিউট লাগছে না, ও একটা চুমু খেয়ে নিল। যাই হোক, এই যে আমাকেও দিয়েছে, আমাকে আর ওকে ষষ্ঠী দিয়েছে মা, আর আমি মা আর বাবাকে দিয়ে দিয়েছি।
এখন আমার বনি খাবে আলু সিদ্ধ ভাত। আর এই ভিডিওটা দেখাচ্ছি কারণ আমার বনি আলু সিদ্ধ ভাত খেতে একদমই পছন্দ করতো না। অনেক আগে খেত ছোটোবেলায়, কিন্তু মাঝখানে একদমই পছন্দ করতো না। যেই আলু সিদ্ধ ভাত খেতে দিতাম অন্যদিক ঘুরে বসে থাকতো বা রেগে বসে থাকতো আমার দিকে তাকিয়ে। তো সেই ছেলে এখন এই যে আলু সিদ্ধ ভাত খাওয়ার জন্য কি করছে, তার জন্য ভাবলাম একটু তোর ভিডিওটাই করি। ওর কদিন আগে হয়েছিল বমি, চার মানে কুড়ি পঁচিশ বার বমি করেছে। সেদিন খুবই শরীর খারাপ ছিল ওর, সবাই টেনশনে ছিলাম, হসপিটালে পর্যন্ত নিয়ে যেতে হয়েছিল ওকে। সেদিন থেকে আলু সিদ্ধ ভাত দিচ্ছি, তাও সারাদিন দিইনি, রাতে দিয়েছিলাম আলু সিদ্ধ ভাত। এমনই হয়েছিল লাস্টে শুধু মুখ দিয়ে জল বেরোচ্ছিলো। তো রাতে দিয়েছিলাম শুধু আলু সিদ্ধ ভাত। তো সেদিন থেকে আলু সিদ্ধর ভক্ত হয়ে গেছে। এই যে এই ঘোড়াটা যখন ওকে মাংস দিতাম তখন এই ঘোড়াটা ঘুরতো, আর এখন আলু সিদ্ধ খাওয়ার জন্য ঘুরছে।
এখন মা আর বাবা যাচ্ছে গঙ্গা স্নানে। মা বাবা যাওয়ার পরে এইদিকে আমারও স্নান হয়ে গেছে, আর আমি বাড়িতে ঘটি গঙ্গা করে নিয়েছি। আজকে আমাদের মেনুতে অনেক কিছু হয়েছে, হয়েছে ডাল আর বেগুনি।
কারণ বাড়িতে কেউ নেই, ও একটু কাজে বেরিয়েছিল, তাই সোনাকে ধরার কেউ নেই। তো আমি ডাল, আলু সিদ্ধ আর ওই বেগুনি করারই সময় পেয়েছি। আর আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি হাই স্ট্রিটের দিকে, একটু কেনাকাটা আছে। প্রথমে মানে আজকে ভেবেছিলাম যে মা বাবার অ্যানিভার্সারি, কিন্তু আজকে ছিল না, দুদিন পরে মা বাবার অ্যানিভার্সারি। কেক মেক নিয়ে হাজির হয়ে গেছিলাম, তো দেখতেই পারবে সবই, তো দেখতে থাকো। আর এই যে বাবার জন্য এই কি বলে এগুলো, পাঞ্জাবি কোট হয়তো বলে, এগুলো দেখছিলাম, ভালো লাগেনি অতটা। আর ওর জন্য একটা পার্পল কালারের শার্ট নেওয়ার ছিল ফটোশ্যুটের জন্য। আমি পার্পল কালার পরবো বলে ওর জন্য পার্পল কালারের শার্ট দেখছিলাম, কিন্তু খুঁজেই পাইনি। আর এই শার্টটা বের করলাম কারণ আমার শার্টে মানে সোয়েটারের সাথে একটু ম্যাচিং ছিল, তাই একটু বের করলাম, ভালো লাগলো।
ও মাকে দেবে বলে এখানে হাত মোজা খুঁজছিল। আমি বললাম মার তো হাত মোজা আছে, হাত মোজা নেওয়ার দরকার নেই, মার জন্য শু নাও, এগুলো হালকা আছে, এগুলো পরে ঘরে ঘুরে বেড়াতে পারবে। কারণ স্লিপারগুলো যদি একটু ভারী হয় পরতে চায় না, আর এই শুগুলো একটু হালকাও ছিল তা পরতে পারবে। আমার আবার এই সোয়েটারটা দেখে খুব ভালো লাগছিল, তাই একবার ট্রায়াল দিলাম। এম বাজার থেকে চলে এলাম স্টাইল বাজারে পার্পেল কালারের শার্ট খুঁজতে। পেয়েছি, কিন্তু এই যে buy one get one free, একটা নিলে আর একটা নিতেই হবে। তো সাতশো টাকা দিয়ে কে আবার একটা জামা নেবে একদিন পরার জন্য, তো নিইনি। তারপরে এলাম জুয়েলার্স দোকানে, এই যে আংটিগুলো দেখছিলাম, তিনটে আংটির বাক্স দিয়েছিল, তার ভিতর থেকে তিনটে আংটি পছন্দ হয়েছে। আর এই যে সেই তিনটে আংটি, তো কোনটা বেশি ভালো লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
তারপরে এলাম মিয়া মোড়ে, কিন্তু কেক নিইনি, কারণ আমাদের সেদিন নিরামিষ। এগলেস কেক দুটো ছিল, তাও পাঁচশো টাকা করে। আর পাঁচশো টাকা দিয়ে কে কেক নেবে, কারণ কেউ কেক খেতে চায় না বাড়ির, সব আমি আমাকে খেতে হয়, না হলে নষ্ট হয় ফ্রিজে থেকে থেকে। তারপরে চলে এলাম মনজিনিসে, ভাবলাম ছোটো ছোটো যদি কেক পাওয়া যায়, ছোট্ট একটু কেক পাওয়া যায় তো ভালো হতো। তো মনজিনিসে পাওয়া গেল নিরামিষ কেক, ছোটো ছোটো কয়েকটা পিস নিয়েছি। তো এই যে প্যাটিস খেয়েছি, তা ভাবলাম এখানে দাঁড়িয়ে প্যাটিসটা খেয়ে বাড়ি যাই। খাওয়া কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ি। আর এই যে চারজনের চারটে কেক নিয়ে এসেছি। আর কি বলবো, ভালোই করেছিলাম যে চারজনের চারটে কেক নিয়ে এসেছিলাম, কারণ মা বাবার ওই দিন অ্যানিভার্সারি ছিলই না, দুদিন পরে ছিল। মা দেখে খুব হাসছিল, তো মাকে বললাম হেসে লাভ নেই, দুজন মিলে কেকটা কেটে নাও, আবার অ্যানিভার্সারির দিন এনে দেবো। তো এই যে মা বাবার অ্যানিভার্সারিতে এই কেকটা আবার আনা হয়েছিল।
এই যে আমাদের শপিং, এই যে পাপার জন্য মাপলাটা নিয়েছে, ওর জন্য শু নিয়েছে, আর আমি যেটা ট্রায়াল দিচ্ছিলাম সোয়েটার, ওই সোয়েটারটা নিয়েছি, আর মার জন্য শু। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, thank you.